এই জন্য ভাইয়ের আমার পোশাকও চেঞ্জ করা খালি আশিক দাবি করলেই হয় না। মিলাদুন নবী পালন করবে, ঢোল তবলা বাজা দাবি করবে আশিক রাসূল। চায় দেখেন সারা রাত গাঞ্জা টাইনা ফজরের নামাজের আগে ঘুম দিবে, সারাদিন ঘুম। এগুলারে এশক বলে না ভণ্ডামি? কষ্ট পাইতেছেন কেউ? এই জন্য মিলাদুন নবীর চাইতে সিরাতুন নবী পালন করা দরকার। কারণ মিলাদুন নবী মানে কি? নবীর জন্ম, নবীর জন্ম। আচ্ছা বলেন তো, মানুষের জন্মের কারণে সম্মান বাড়ে না আদর্শের কারণে? মাশাআল্লাহ, বুঝবান আছেন আপনারা। কারণ জন্ম চোরেরও যেমন হয়েছে আমারও হয়েছে, কিন্তু চোর মানুষের পিটারি খাইছে বড় হয়ে চোর হওয়ার পরে, আগে না। আর আমি সম্মান পাইছি আলেম হওয়ার পরে, আগে না। সুতরাং আমি আমার কর্ম, আমার চরিত্রের কারণে মানুষের কাছে সম্মান পাই, আর চোর তার কর্মের কারণে মার খায়। যারা এদেশে রাজনীতি করে বঙ্গবন্ধুর আদর্শের কারণে তারা বঙ্গবন্ধুকে সম্মান করে। জিয়াউল হককেও, জিয়াউর রহমানকেও সম্মান করে তার চেতনার কারণে। সুতরাং তাদের জন্মের কারণে তাদের দাম না, তাদের চেতনা আদর্শের কারণে দাম। ঠিক মোহাম্মদ রাসূলুল্লাহর জন্মের কারণে দাম নয়, বরং তার আদর্শের কারণে দাম। সুতরাং আপনি আদর্শকে ফেলে দিয়ে জন্ম নিয়ে মেতে আছেন কেন? জন্ম তো সবারই হয়, আর জন্মের ভিতরে কোনোদিন মানুষের জীবন আদর্শ থাকে না, কিন্তু জীবন আদর্শের ভিতরে জন্মও থাকে, মৃত্যুও থাকে। সুতরাং মিলাদুন নবীর চাইতে সিরাতুন নবীটা পালন করা বান্দার জন্য কর্তব্য বেশি। আর সিরাতুন নবী যদি কেউ পালন করে, অটোমেটিক মিলাদুন নবীও পালন হয়ে যাবে। কথা বোঝেন নাই? আমি জানি এখানেও কিছু কিছু ভাইরা আছে যারা আজকে মিলাদুন নবী পালন করছে, কায়েম করছে, কিন্তু আমি এদেরকে বলি, আপনারা আপনাদের সুস্থ বিবেক দিয়ে চিন্তা করবেন এই কথাটা, এই কথাটা চিন্তা করবেন। আপনি সুন্নত মানেন না, দাড়ি রাখেন না, আপনার জন্য মিলাদুন নবী না। আপনি সুন্নত রাখেন মানেন না, দাড়ি রাখেন না, নামাজ পড়েন না, আপনি এশক দিয়া বছরে একদিন নবীর মহাব্বত কি জাহের করেন? নবীর মহাব্বত কি একদিনের জন্য, সারা জিন্দেগির জন্য? তা আপনি একদিনে কিসের মহাব্বত পালন করেন? একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব সময় রসুলের মহাব্বত দরকার আছে, ঠিক না? এজন্য রাগ করেন না, হাতে পায়ে ধরে বলি, এখনো যদি না বুঝেন কোন আলেমের কাছে যায় বলেন, হুজুর আমি তো এটা করছি, এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা একটু বলেন। একজনের কাছে বিশ্বাস না হলে দশ জনের কাছে যান, আপনার সুস্থ বিবেক আপনাকে ইনশাল্লাহ হেদায়েতের রাস্তায় আনবে ইনশাল্লাহ। এরপরেও রসুলের সুন্নতটা মানেন, কারণ আল্লাহ পাক এটার ভিতরেই জীবন আদর্শ দিয়ে দিয়েছেন।
সারা জমিনের জন্য রহমতের নবী বানাইলেন। কেমন দয়ার নবী আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে বানাইলেন। নবী বলেন, ওমা আরসাল ওমা ইয়া আইয়ুহান নাস ইন্নামা আনা রাহমাতুন মুহদাত। অন্য আয়াত, অন্য হাদিসের মধ্যে নবী বলেন, আনা নবিয়ুর রাহমা, আমি রহমতের নবী। নবী রহমতের নবী বলেই এখনো পর্যন্ত আমরা বেঁচে আছি, ঠিক কিনা? তায়েফের ময়দানে আমার নবীকে যত কষ্ট দিল কাফের বেঈমানেরা, আঘাতের পর আঘাত, রাসূল তায়েফের ময়দানে আঘাত খেয়ে শরীরের রক্ত জুতার সঙ্গে লেগে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে যেটা করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়াইলেন, দুই রাকাত নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করলেন। আল্লাহ পাক প্রথম সান্ত্বনা স্বরূপ পয়গম্বরের কোরআন তেলাওয়াতে সমস্ত জিন জাতিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম কবুল করায় দিলেন, সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার সান্ত্বনা রাসূলের জন্য ছিল। নবী ডাক দিয়া বলতেছেন, জিবরাইল ফেরেশতাকে আল্লাহ পাক পাঠাইলেন। আল্লাহ পাক ডাক দিয়া বলে, জিবরাইল যাও, আমার পয়গম্বর কি বলো, তায়েফবাসীরা আমার নবীকে আঘাত দেয়, আমি তায়েফবাসীদেরকে পাহাড়ের কোনায় নিয়ে ধ্বংস করে দেই। নবী যদি একবার জবান দিয়ে উচ্চারণ করে বলে, তায়েফের সব বাসীদেরকে আমি আল্লাহ পাক ধ্বংস করে দিব। আমার পয়গম্বর এত কষ্ট পাওয়ার পরেও জিব্রাইলকে ডাক দিয়া বলে, হে জিব্রাইল, আমি পয়গম্বর হলাম নবীউর রহমা, রহমতের নবী। আমাকে রব্বুল আলামিন দুনিয়ার জমিনের রহমতের জন্য পাঠাইলেন। আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে বান্দার ধ্বংসের জন্য পাঠান নাই। যারা আমাকে আঘাত দেয় এরা না বুঝে না জেনে আমি নবীকে কষ্ট দেয়। আজকে যদি এদের সবাইকে রব্বে করিম ধ্বংস করে দেয়, আগামীকাল আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক জমিনে আর থাকবে না। আজকে যদি আল্লাহ পাক এদেরকে মাফ করে দেয়, আমার বিশ্বাস জিব্রাইল একদিন না একদিন হবে এই সমস্ত মানুষরা অন্তত অথবা এদের সন্তানেরা অথবা তাদের পরবর্তীরা আমি রসুলের জন্য জীবন দেওয়ার জন্য তৈয়ার হয়ে যাবে। এই জন্য আমার পয়গম্বর হাত উঠে আসমানের উপর দোয়া করে, আল্লাহ আল্লাহুম্মা হদি কওমি, আমার মালিক, আমি পয়গম্বর দোয়া করলাম, আল্লাহ আমার এই সমস্ত অবুঝ বান্দাকে তুমি হেদায়েতের রাস্তা দাও। রব্বে কারীম বান্দাকে হেদায়েতের নিয়ামত দান করে দিলেন। এ নবীর উম্মতরা খুব বুঝবেন, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমতের নবী বানাইছেন। নবী তায়েফের মধ্যে অবস্থান করলেন অল্প কিছুদিন। ওখানে একটা বুড়িও ছিল, যেই বুড়িটার প্রত্যেক দিন প্রতিনিয়ত কর্ম ছিল রসুলের পায়ের সামনে ওই রাস্তার মধ্যে খেজুর গাছের কাঁটা অথবা বাবলা গাছের কাঁটা বিধায় রাখতো। আমার পয়গম্বর নামাজের মধ্যে যাবে, নবীর পায়ের মধ্যে যেন কাঁটা বিঁধে পয়গম্বর যেন ব্যথা পেয়ে মসজিদে না যেতে পারতেন। এই বুড়িটা প্রতিদিন চক্রান্ত করত, গভীর রাত্রে উঠে কাঁটা বিছায় বিছায় যাইতো, কাফেরদের থেকে এনাম পাইতো, পুরস্কার পাইতো। একদিন দুই দিন যায়, আমার পয়গম্বর প্রতিদিন দেখে বুড়িটা এই জায়গায় কাটা দেয়। নবী করিম প্রত্যেক দিন দেখে সাহাবা একরাম কাটা উঠায় দেয়, আর বুড়িটা কাটাটা বিছায় ঘরের উপর থেকে কিনার থেকে তাকায় তাকায় দেখে। একদিন দুই দিন তিন দিন, হঠাৎ করে একদিন পয়গম্বর তাকায় দেখে এই রাস্তার মধ্যে প্রতিদিন বুড়িটা কাটা দেয়, কিন্তু আজকে নাই। নবী সাহাবাদেরকে ডাক দেয় বলেন, হ্যাঁ সাহাবা একরামের দল, প্রত্যেক দিন যেই বুড়িটা এই জায়গায় কাটা দেয়, আজকে তাকায় দেখো বুড়িও নাই, রাস্তার মধ্যে কাটাও নাই, না জানি বুড়ি কোন সমস্যার মধ্যে পড়েছে। সাহাবীরা সাহাবীরা ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন যেই বুড়ি কাটা দেয় এই বুড়ির জন্য এত দরদ ওঠার কারণ কি? নবী আর কোনো কথা বলেন না, সোজা মসজিদে চলে যায়। আবার দ্বিতীয় দিন যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখে বুড়িও নাই, কাটাও নাই, কোনো কিছুই নাই। নবী আমার আবার সাহাবাদেরকে ডাক দেয়া বলেন, হে সাহাবা একরাম, আমার তো টেনশন, যেই বুড়িটা আমার রাস্তায় কাটা দিত এই বুড়ির সন্তানও নাই, স্বামীও নাই, না জানি বুড়ি আবার কোনো সমস্যায় পড়ছে। আমি জানি বুড়ি কাটার জন্য কোনো টাকা পায়, নতুবা এটা করতো না, অথবা এই বুড়িটা যে দুই দিন ধরে কাটা দেয় না, কি যেন খায়, কিভাবে যেন আছে। আমি পয়গম্বরের দিলের ভিতরে দরদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে যে নামাজ আদায় করে আবার ফজরের নামাজের পরে টেনশনে পড়ে গেলেন। সাহাবাদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবা একরাম তোমরা বসো, আমি পয়গম্বর যেয়ে দেখি আমার ওই বুড়িমাটা কি করতেছে একটু দেখা দরকার, কারণ আমি পয়গম্বর রহমতের নবী হওয়া সত্ত্বে একজন বান্দা যেন কষ্ট না পায়, এটা আমার রসুলের আখলাক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চরিত্রকেই সমস্ত দুনিয়ার মানুষের জন্য উত্তম আদর্শ বানিয়েছেন, ঠিক কিনা? শুধু মুসলমান পাড়া প্রতিবেশী হইলেই খালি খোঁজ নেবেন, হিন্দু ইহুদি খ্রিস্টান খোঁজ নেবেন না, এটা না। পাড়া প্রতিবেশী যদি হিন্দু হয় বিপদে পড়ে, আপনি তার জন্য আগায় যাবেন, এটাই রসুলের আখলাক। মুসলমান হলে তো অবশ্যই যাবেন, হিন্দু হইলেও তার সহযোগিতা করবেন, এটাই রসুলের চরিত্র। এই যে ঘটনা, এটা আমাদের জন্য একটা উত্তম আদর্শ। রসুল মসজিদ থেকে বুড়ির ঘরে গেলেন, দরজার মধ্যে টোকা দেয়, বুড়ির কোনো আওয়াজ নাই। নবী করিম বাহির থেকে ডাক দেয়া বলে, হে বুড়ি মা, রসুলের শব্দটা শুনেন, রসুল বলেন, হে বুড়িমা, কোনো আওয়াজ নাই।
বলেন, হে বুড়িমা,
পয়গম্বর দরজা দিয়ে ভিতরে ঢুকে তাকায় দেখে বুড়িমাটা বিছানার মধ্যে শোয়া অজ্ঞানের মতো পড়ে আছে, আর বিছানার মধ্যে দুই দিনের জমানো প্রস্রাব পায়খানার দুর্গন্ধ পয়গম্বরের নাকে চলে আসছে।
ঢুকে তাকায় দেখে মতো পড়ে আছে, দিনের নাকে চলে আসে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বুড়িমার কপা কপালের মধ্যে হাত দেয় আর ডাক দেয়া বলে, হে বুড়িমা, কি অবস্থা, শরীরে কি অবস্থা? আল্লাহর নবী বলে, আমি হাত দিয়া দেখলাম তার গায়ের মধ্যে জ্বর। বুড়ি টিপ টিপ করে চোখ খুলে তাকায় দেখে এটা আর কেউ না, এটা হলো আখিরি জামানার নবী, আমার সবচাইতে বড় শত্রু মুহাম্মদ, যার রাস্তায় কাটা দেওয়ার জন্য আমি গভীর রাত্রে জেগে থাকি।
রাত্রে জেগে থাকি,
নবী করিম বলেন, বুড়িমার টেনশন নাই, আপনি আমার, আমি আপনার শত্রু হতে পারি, কিন্তু আপনি অসুস্থ হইলে আমি ঘরে বসে থাকতে পারি না।
টেনশন নাই, বসে থাকতে পারি না।
কি করলেন?
কি করলেন?
খাটটা বিছানাটা ময়লা দিয়ে ভরপুর হয়ে গেছে, একটু চাপায় শোয়াই দিলেন।
চাপায় শোয়াই দিলেন।
আল্লাহ নবী নিজের বরকতি হাতে ওই বুড়িমার মলমূত্রগুলো সুন্দর করে পরিচ্ছন্ন করে দিলেন। এটাই আমার পয়গম্বরের আখলাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র করার পর সুন্দর করে খাবার দাবার খাওয়া, মাথার মধ্যে পানি দিয়া বিছানা পাল্টায় দিয়া বুড়িমাটাকে আবার সুন্দর করে শোয়ায় দিয়া চলে গেলেন।
বিছানা পাল্টায় দিয়ে দিয়ে চলে গেলেন।
বুড়িমা মনে মনে ভাবে, আহারে, এতদিন পর্যন্ত আত্মীয় স্বজনদের কেউ খবর দিলাম, কেউ আসলো না, যাকে আমি শত্রু ভাবলাম ওই শত্রুটাই আজকে আমার জন্য চলে আসছে।
ভাবে, আহারে, আত্মীয় কেউ আসলো না, চলে আসছে
রে শত্রু যদিও, কিন্তু আমি তো আজকে মনে করতেছি এ তো আমার রক্তের আত্মীয়র চাইতেও বেশি মহাব্বতের লোক।
আজকে মনে করতেছি
এমন মহাব্বতের লোক আমি আমার জিন্দেগিতে দেখি নাই।
দেখি না,
রসুল সারাদিন আসতে পারে নাই, রাত্রিবেলা মাগরিবের নামাজের পর আবার চলে আসলেন।
আবার চলে
বুড়িমার দিকে তাকায় দেখে বুড়িমা উঠানের মধ্যে বসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, কি ব্যাপার, কার জন্য বসা?
বসা
বুড়ি ডাক দিয়া বলে, হে মুহাম্মদ, আমার সন্তান না থাকলেও আমি অনুভব করতেছি তোমার মতো একটা সন্তান যদি আমার থাকতো, আজকে সন্তান আমার জিন্দেগিটা অনেক আনন্দদায়ক হতো।
যদি আমার
অনেক আত্মীয় স্বজনকে খবর দিলাম, কেউ আসলো না, তোমার মতো বড় শত্রু সকালেও আসলা, এখনো আসছো।
কেউ আসলো না,
সুতরাং আমার বিশ্বাস হয়ে গেছে মোহাম্মদ, তোমার মতো সত্যবাদী মানুষ জমিনে আর কেউ হতে পারে না। এই জন্য আল্লাহ বলেন, হ্যাঁ মোহাম্মদ, সারা দুনিয়ার মানুষ যদি তোমাকে না মানে, আমার কোনো যায় আসে না, তোমার কোনো যায় আসে না। আমি রব্বে কারীম, তুমি মোহাম্মদের প্রশংসা গাওয়ার জন্য একাই যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহাম্মদ হা মেদে হামদে খুদা বস খুদা মদহে আফরি মুস্তফা বস মোহাম্মদ আজ তুমি খাহম খুদা রা খুদায়া আজ তুহুব্বে মুস্তফা রা। একটা শত্রুর সঙ্গে আমার পয়গম্বর এই আচরণ করলেন। আল্লাহ পাক বলেন, হে পয়গম্বর, আপনি সত্য নবী, রহমতের নবী, সারা জমিনের মানুষ যদি আপনার বিরোধিতা করে আপনার কোনো যায় আসে না, কারণ আমি আসমানের মালিক নিজে স্বয়ং আপনার প্রশংসার গান গাই। সুবহানাল্লাহ।